কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। আরে হাট বাজারে মার্কেটে যান দেখবেন শুধু নারী, কেউ বা আবার সেজে কুজে করছে দোকানদারি। হাট বাজারে মার্কেটে যান দেখবেন শুধু নারী, কেউ বা আবার সেজে কুজে করছে দোকানদারি। সব জায়গাতেই আছে নারী, কেউ বা চালাই হুন্ডা গাড়ি। সব জায়গাতেই আছে নারী, কেউ বা চালাই হুন্ডা গাড়ি, কেউ বা আবার অফিস আদালতের চাকরি করতেছে। কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। আরে বোরখা পড়া বোরখা ছাড়া হাট বাজারে ঘুরে তারা, বোরখা পড়া বোরখা ছাড়া হাট বাজারে ঘুরে তারা। কেউ বা আবার বোরখা পরে মুখটা খোলা রেখেছে, কেউ বা আবার পর্দা করে মুখটা খোলা রেখেছে। কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। নারীর উপর নারী বসাই কলঙ্কের দাগ, কারণ তারা চলতে চায় সমান করে ভাগ। নারীর উপর নারী বসাই কলঙ্কের দাগ, কারণ তারা চলতে চায় সমান করে ভাগ। সব জায়গাতেই আছে নারী, কেউ বা চালাই হুন্ডা গাড়ি, কেউ বা আবার অফিস আদালতের চাকরি করতেছে। কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। জি, বর্তমানে নারীরা সুবহানাল্লাহ রাস্তা পাতে চলবে, দেখবেন নারীরা রাস্তাতে কোন দিক দিয়ে হাঁটে? জি, মদখান দিয়ে হাঁটে। কোনখান দিয়ে হাঁটে? মন মদখান দিয়ে নারীরা আজকাল চলাফেরা করে, সাইড দিতে চায় না, হরেন দিয়েও কাজ হয় না জি ভাই। জি, আজকে নারীদের হায়া শরম এত বিলুপ্ত হয়ে গেছে, অথচ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আল হায়া উলায়াতি ইল্লা বিখাইর। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন লজ্জা শরম এমন একটা জিনিস যেটা উত্তম ছাড়া শ্রেষ্ঠ ছাড়া আর কিছু আনায়ন করতে পারে না। জি বন্ধুরে আমার, তাই আসুন, বর্তমান বর্তমান যুগ এমন হয়েছে, আজকাল আমাদের যুবক যুবতীরা, আজকে মুসলমানদের ঘরের মেয়ে ছেলে স্কুলে যখন চলে যাচ্ছে ছাত্র ছাত্রীরা, তারা হাত ধরে ধরে কোথায় চলে যাচ্ছে? সিনেমা হলে যাচ্ছে না জানি ভাই? হ্যাঁ, সুবহানাল্লাহ, হাত ধরে ধরে মেলায় ঘুরছে, প্যান্ডেলে ঘুরছে, আপনার সিনেমায় চলে যাচ্ছে, পার্কে চলে যাচ্ছে। আর যখন সিনেমা হলটা যাচ্ছে মা বাবার খোঁজ থাকে না, কোথায় গেছে না তো কলেজে গেছে, কখন আসবে? সুবহানাল্লাহ।
সকাল আটটায় বেরিয়েছে, কখন আসবে না তো সন্ধ্যে পাঁচটার সময় আসবে, রাত না হলে আসবে না। তো ডিউটিটা করলো কোথায়? ডিউটিটা সে স্কুলে করলো না, ডিউটিটা কলেজে করলো না, ডিউটিটা করলো কোথায়? দেখতে পাবেন ডিউটিটা করবে ওই পার্কে, ওই শপিং মলে, ওই আপনার কি বলে জুয়ার আড্ডায়, নেশার আড্ডায়। এইরকমভাবে আজকে নারীরা, যুবক যুবতীরা তারা স্কুল কলেজ যাওয়ার নামে আজকে তারা বিভিন্ন জায়গায়, খারাপ জায়গায়, জেনার আড্ডাতে, নেশার আড্ডাতে গিয়ে সময়কে তারা ব্যয় করে। জি, সিনেমা দেখার কাজে তারা সময়কে বেরিয়ে দেয়। তাই কই বলছেন, হাজির বেটার বিয়ে হলো কাজীর বেটির সাথে, কাজীর বেটি বলছে এবার যাব সিনেমাতে। হাজির বেটা বলে, ওগো বাপজে আমার হাজি, তোমার কথায় আমি আবার কেমনে হব রাজি? হাজির আপনার কাজীর বেটি আপনার বলে যাইতে হবে আজি। হাজির বেটা নিরুপায়ে বলে, আমার স্যুট আমার জামা পরো তাড়াতাড়ি। দুই বন্ধুর মতো তারা গেল সিনেমাতে, রাস্তা তাদের চিনে আছে সন্দেহ নাই তাতে, কারণ বিয়ের আগে কবার গেছে হিসাব কে বা রাখে। জি ঠিক কিনা জি ভাই? বিয়ের আগে যে কয়বার গেছে আর হিসাব রাখে না। জি, বর্তমান যুবক যুবতীর পরিস্থিতি এরকম চলছে। তাই হাজির বেটা নিরুপায়ে বলে, আমার স্যুট আমার জামা পরো তাড়াতাড়ি। দুই বন্ধুর মতো তারা গেল সিনেমাতে, রাস্তা তাদের চিনে আছে সন্দেহ নাই তাতে, বিয়ের আগে কবার গেছে হিসাবকে বা রাখে। হলের সামনে দাঁড়িয়ে গেল পড়লো আলোর ছটা, হলের সামনে দাঁড়িয়ে গেল পড়লো আলোর ছটা, পুরনো বন্ধুর সাথে আবার হলো বুঝি দেখা। বন্ধু বলে, এর বন্ধু এটাকে তোর হয়? বন্ধু বলে, এটা আমার শালার পরিচয়। জি, আগেকার চিনার আছে, হ্যাঁ, রং নম্বরে চিনার পরিচয় হয়েছিল। বলে না বলে না ভাই? বন্ধু বলে এটা আমার শালার পরিচয়। বন্ধু বলে, ওরে বন্ধু এটা কে তোর হয়? বন্ধু বলে এটা আমার শালার পরিচয়। তারপরে বলে, তোমার যদি হয় গো শালা আমার কেন নয়, তোমার যদি হয় গো শালা আমার কেন নয়, চলো বন্ধু দুজন মিলে সিনেমা দেখতে যায়। জি বন্ধুরে আমার, বর্তমানে আজকে যুবক যুবতীর অবস্থা এই হয়েছে। জি, তাহলে আজকে যদি যুবক ছেলেরা মেয়েরা, আজকে আমরা গার্জেনরা যদি সজাগ না হতে পারি, আমাদের ছেলেরা আমাদের মেয়েরা স্কুলের নামে কলেজের নামে যে বেরিয়ে যায়, জি তো কোথায় আড্ডা দেয়, কোথায় গিয়ে আপনার সময়টাকে কাটায়, এইদিকে আমরা যদি নজরদারি না করি, তাহলে এই আমার ছেলেটা, আমার যুবক মেয়েটা, যুবক বোনটা যেখানে ব্যভিচারের শিকার হবে, যেখানে জেনার শিকার হবে, এর পাপের ভাগদার, গুনার ভাগদার কি হবে? বাবা হবে। স্বামী থাকলে স্বামী হবে, আর কি হবে? তার ভাই হবে। তিনজন ব্যক্তিকে এই পাপের ভাগদার হতে হবে। এক নম্বর হচ্ছে স্বামী, দ্বিতীয় নম্বর হচ্ছে বাবা, তৃতীয় নম্বর হচ্ছে ভাই। এই তৃতীয় নম্বর এই তিনজন ব্যক্তি কি হবে? একজন নারী যদি বেহায়া পথে, একজন নারী যদি অর্ধনগ্ন হয়ে অর্ধনগ্ন পোশাক পরিধান করে চলাফেরা করে, তো এই জন্য দায়ী হবে তিনজন ব্যক্তি, স্বামী এবং বাপ এবং তার ভাই। বন্ধুরে আমার, তাই সময় থাকতে থাকতে কি করেন?
সময় থাকতে থাকতে আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে সজাগ করেন, সজাগ করেন। যুবক যুবতীরা আমার, সজাগ হও। বর্তমানে দেখতে পাবেন এই আপনার ইহুদিরা, খ্রিস্টানেরা, তারা এই মসজিদগুলোকে, মুসলমানদের ঐতিহ্যগুলোকে, বাবরেরা, আপনার জাহাঙ্গীরেরা এই ভারতের মাটিতে তারা মসজিদ তৈরি করে গেছে। জি, কাদের জন্য? পূর্বপুরুষদের জন্য, আমাদের জন্য, আমাদের ছেলে মেয়েদের জন্য তারা মসজিদ তৈরি করে গেছে। আর আজকে দেখতে পাবেন গেরুয়া কালার আর এস এস এর দলের, জি সনাতনী সবাই কিন্তু খারাপ নয়, সবাই খারাপ জি ভাই, সবাই খারাপ নয়। তবে এই যে আর এস এস এর দলের এই যে গেরুয়া কালারের কিছু হিন্দুত্ববাদী আছে, এরা ধর্মের নামে ধর্মকে কলঙ্কিত করে, ধর্মকে অপমানিত করে, নিজের ধর্মকে তারা ধুলোয় লুণ্ঠিত করে দিয়ে আজকে তারা মুসলমানদের প্রতি অত্যাচার করছে, মুসলমানদের প্রতি জুলুম নির্যাতন চালাচ্ছে, আজকে মুসলমানদের মসজিদগুলোকে আঘাত হানছে। জি, কিছুদিন আগে বাবরি মসজিদ চলে গেল, আমাদের হাতছাড়া হয়ে গেল, বাবরি মসজিদকে তারা শহীদ করে দিল। আজকে ভারতের মুসলমান নীরব, আজকে ভারতের মুসলমান চুপ, কেউ কোনো কথা বলে না, কেউ প্রতিবাদ করে না। আল আকসার জমিনে দেখেন মসজিদ ফিলিস্তিনে, আল আকসার মাটিতে আজকে ফিলিস্তিনের সেনাবাহিনীরা, ফিলিস্তিনের প্রত্যেকটা মা বোন, তারা শিশু সন্তানেরা, তারা নিজেদের ছেলে মেয়েদেরকে মসজিদুল আকসার জন্য কোরবান করে দিচ্ছে, হালাল করে দিচ্ছে। অথচ ভারতের চল্লিশ কোটি চল্লিশ কোটি মুসলমান থাকা সত্ত্বেও আজকে ভারতে মুসলমানদের মসজিদগুলোকে ভাঙা হচ্ছে, অথচ চল্লিশ কোটি মুসলমানদের আজকে ঘুম ভাঙছে না। ভাঙছে যে ভাই? ভাঙে না। বাবরি মসজিদকে শহীদ করে দেওয়া হলো। তারপরে আপনার ইউপি চলে যান, আদিত্যনাথের এই আপনার স্টেট চলে যান, রাজ্য চলে যান, এই আদিত্যনাথ তো বলছে ইসলামকে রাখবো না, বলছে বলছে মসজিদ তো রাখবো না রাখবো না, ইসলামকেও রাখবো না। জি বন্ধুরা আমার, ইসলামের শত্রু এই ভারতের বেঈমানেরা, এই ইহুদি খ্রিস্টানেরা, আমেরিকা ইসলামের শত্রু, জাপান ইসলামের শত্রু, আপনার জার্মানি ইসলামের শত্রু, এই আপনার ইসরায়েল আপনার কি বলে আপনার আপনার ইসরায়েল ইসলামের শত্রু, এই সমস্ত ইহুদি খ্রিস্টান আর এই গেরুয়া কালের কিছু হিন্দুত্ববাদী, এরা আপনার ধর্মকে ধর্মকে কলঙ্ক আপনার কলঙ্কিত করে দিয়ে তারা কি করে, এই মুসলমানদের প্রতি নির্যাতন করে, মুসলমানদের মসজিদগুলো ভাঙে। তারপরে ইউপিতে আপনার জ্ঞানবাপী মসজিদকে তারা ভাঙলো। জ্ঞানবাপী মসজিদকে নিয়ে এখনো কোর্টে আপনার চলছে, রায় দিচ্ছে সুপ্রিম কোর্টে কি যে এখানেও নাকি হিন্দুদের মূর্তি ছিল, এখানেও নাকি হিন্দুদের লিঙ্গ ছিল, রামের লিঙ্গ ছিল। বন্ধুরে আমার, যুক্তি করে বলেন তো, ধর্মের ধর্মযাজক পণ্ডিত ধর্মগুরু কয়জন হয়? একজন হয়। আর রামকে যদি তারা ধর্ম আপনার যাজক বলে মানে, রামকে যদি তারা প্রভু বলে মানে, রামকে যদি তারা ঈশ্বর বলে মানে, তাহলে রাম যদি একজন হয় তার লিঙ্গ কয়টা হয়? তার লিঙ্গ কয়টা হয়? বন্ধুরে আমার, তার লিঙ্গ দশটা, বারোটা, পনেরোটা, এক হাজার একশোটা হতে পারে না। যেখানে মসজিদ আছে, যেখানে পূর্বপুরুষ আমাদের বাবরেরা, জাহাঙ্গীরেরা আপনার এই রকম ভাবে মুসলমানদের পুরনো যে সমস্ত আপনার মুসলিম ভারতের আপনার সেনারা, মুসলিম আপনার নেতারা, তারা মসজিদগুলোকে তৈরি করে গিয়েছে। আর আজকে এই আপনার ভারতবর্ষে এই হিন্দুত্ববাদের গেরুয়া কালারের কিছু লোক তারা মসজিদগুলোকে ভাঙছে। তারপর বলছিলাম যে এই জ্ঞানবাপী মসজিদ যেখানে আপনার এখনো আপনার সাজা চলছে, যেখানে এখানে যেখানে দেখবেন একদিকে মূর্তি পূজা হচ্ছে, একদিকে আপনার কি বলে নামাজ পড়া হচ্ছে জ্ঞানবাপী মসজিদে। সুবহানাল্লাহ। জি, বর্তমান মুসলমান সেই জায়গার অবস্থাটাকে যদি আপনারা একটু ভাবেন তাহলে বুঝতে পারবেন যে সেই জায়গার মুসলমানেরা কত কষ্টতে আছে, কত যন্ত্রণা আছে, কত তারা মসজিদকে নিয়ে তারা চিন্তায় চিন্তিত আছে। কিন্তু গোটা ভারতের মুসলমান আজকে ঘুমিয়ে। কিছুদিন আগেকার খবর যে আপনার আদিনা মসজিদ, যে আপনার মালদা, যে আপনার কি বলে গাজল থানায় যে আপনার আদিনা মসজিদ, এই আদিনা মসজিদে এরা নাকি শিবের লিঙ্গ পেয়েছে। জি, এই পশ্চিমবঙ্গের যতগুলো আপনার হিন্দু পুরোহিত আছে এরা শিবের লিঙ্গ পেল না, দিল্লি থেকে গেরুয়া কালারের আর এস এস এর কিছু পাঠিত কিছু দালালকে পাঠিয়েছে, যার কারণে এই দালালেরা এসে এই আপনার আপনার কি বলে আদিনা মসজিদে তারা নাকি শিবের লিঙ্গ পেয়েছে। বলেন, এটা কি হতে পারে যে মসজিদে মুসলমানেরা কোরআন তেলাওয়াত করত, যে মসজিদে মিনারগুলো তৈরি করা আছে ইংরেজদেরকে লড়াই করার জন্য, যে আপনার মসজিদে আপনার আদিনা মসজিদে দেখতে পাবেন বড় বড় চার মিনার তৈরি করা আছে, কিসের জন্য এই মিনারগুলো তৈরি করা আছে? ইংরেজদেরকে যাতে করে দেশ থেকে ভারত থেকে বিতাড়িত করতে পারে, এই জন্যে আপনার এই মসজিদগুলোর মিনারগুলো তৈরি করা আছে। জি, আর এই মসজিদ যেখানে আপনার যে মসজিদ নির্মাণ করেছে ইনার কবর রয়েছে মসজিদের ভিতরে, তারপরেও এই কিছু দালাল গিয়ে কিছু আপনার আপনার কি বলে টাকাখোর পয়সাখোর গিয়ে সেখানে করে কি বলছে যে সেখানে করে শিবের লিঙ্গ পাওয়া গেছে। বন্ধুরে আমার, আমরা জান দিতে রাজি আছি, প্রাণ দিতে রাজি আছি, কিন্তু আমরা ঈমান দিতে রাজি নই, মসজিদ দিতে রাজি নই। আপনি খুলে দেখবেন সূরা বাকারা পড়বেন, সূরা বাকারার একশো চোদ্দ নম্বর আয়াত আপনি খুলে দেখবেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন ওয়ামান আযাল্লু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি বলছেন, বন্ধুরে আমার কর্ণপাত করে শোনেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি বলছেন যা তাদের চাইতে তাদের চাইতে জালেম, তাদের চাইতে অত্যাচারী, তাদের চাইতে আর খারাপ লোক, জঘন্য লোক, নিকৃষ্ট লোক আর কেউ হতে পারে যারা আল্লাহর ঘরে আল্লাহর ইবাদত করতে বাধা প্রদান করে, আল্লাহর জিকির করতে বাধা প্রদান করে, তাদের থেকে আর জালেম কেউ হতে পারে? বন্ধুরে আমার, এবং তাদের জন্য এটা শোভনীয় নয় যে তারা মসজিদে প্রবেশ করবে এবং মুসলমানদের প্রতি জুলুম করবে। জি, তাহলে ভাইরা আমার, আমরা মসজিদ ছাড়তে রাজি নই, ইমান ছাড়তে রাজি নই। প্রয়োজনে জান বিলিয়ে দেবো, মাল বিলিয়ে দেবো, সম্পদ সন্তান সন্ততি বিলিয়ে দেবো দিনের খাতিরে, ইসলাম খাতিরে, কিন্তু আমরা ইমান বেচতে রাজি নই। আমরা ইমান আমাদের মজবুত করতে হবে। মুসলমান যুবক যুবতী শুনে রাখো, আজকে আমাদের ইমানের দুর্বলতার কারণে আজকে আমাদের প্রতি অত্যাচার, আমাদের প্রতি জুলুম, আমাদের প্রতি নির্যাতন চেপে বসেছে। বন্ধুরে আমার, একটু চিন্তা ভাবনা করে দেখেন, আজকে আমরা মুসলমান মসজিদে গিয়ে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে পারছি না। আমাদের বোনেদেরকে আমরা দ্বীনি তালিম দিতে মাদ্রাসায় আমরা কোরআন এবং হাদিসের শিক্ষা দিতে পারি না। বলেন তার ভিতরে মসজিদ সম্পর্কে জ্ঞান কি থাকবে, আর নামাজ সম্পর্কে কি জ্ঞান থাকবে, আর ইমানটাই কি জিনিসটা কি করে বুঝবে? জি, আজকে আমরা দ্বীনের জ্ঞান কোরআন এবং হাদিস থেকে আমরা আমাদের মা বোনদের পিছিয়ে রেখেছি। আমরা যারা যুবকেরা, আমরা মসজিদে সালাত আদায় করা থেকে আমরা পিছিয়ে আছি। এত আমাদের ইমান দুর্বল কেন জি? আমাদের ইমান এত দুর্বল হয়েছে যে আমাদেরকে মসজিদে নিয়ে যেতে পারে না এই ইমানে। আপ বুঝেন ইমানে কেমন কাজ করছে। বন্ধুরে আমার, তাহলে কর্ণপাত করে শোনেন, আমাদেরকে দিবারাত্রি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে। রমজান মাসের, এই যে রমজান সামনে আসছে, রমজান মাসের সিয়াম পালন করবেন। যত যত মা বোনেরা লজ্জাস্থানের হেফাজত রাখবেন, আবরুর হেফাজত রাখবেন, কারণ আল্লাহ তাবারক ওয়া তাআলা মহিলাদেরকে ঠান্ডা যৌবন দিয়েছেন। কেন? এই মহিলার দল শোনো, তোমাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা ঠান্ডা যৌবন এই জন্য দিলেন, তোমার স্বামীটা তোমার স্বামীটা তোমাকে রেখে কাজে চলে যাবে, বিদেশে চলে যাবে, যেখানে দুই মাস তিন মাস ধরে থাকবে। বন্ধুরে আমার, ও মা বোনেরে আমার, শুধু তাই নয় তাই নয়, ছেলেরা দিন প্রচার করতে বেরিয়ে যাবে, কোরআন এবং হাদিসের ইলম অর্জন করতে বেরিয়ে যাবে, দিনের তালিম দিতে বেরিয়ে যাবে, যেখানে তারা মাসকার মাস থাকবে। ও মা বোনেরে আমার, যারা যাদের বিয়ে হয়নি, যে সমস্ত যুবতীদের বিবাহ বিবাহ এখনো হয়নি, তারা আপনারা শুনে রাখুন, যাদের বিবাহ হয়নি আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে দোয়া করেন, আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে দোয়া করেন, আর ধৈর্য ধারণ করেন, দোয়া করেন আর ধৈর্য ধারণ করেন। আর করবেন কি? লিল গায়বি বিমা হাফিদাল্লাহ, আর আপনার লজ্জা স্থানটাকে, আপনার আবরুগুলোকে, আপনার ইজ্জতটাকে নিজের স্বামীর জন্য হেফাজত করে রাখবেন, স্বামীর জন্য হেফাজত রাখবেন। তাহলে একটা হাদিস আপনাদেরকে শুনিয়ে দিই মা বোনেরা আমার, ধৈর্য কি করে ধরবেন, একটা আপনাকে হাদিস শোনাচ্ছি। দেখেন, আল্লাহ রাসূলের এগারোটা বিবি ছিল। কটা বিবি ছিল? এগারোটা বিবি। তার মধ্যে উম্মে সালমা নামের একটা বিবি ছিল। জি, উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এই বিবিটাকে কি করে বিবাহ করলেন? সুবহানাল্লাহ। ও বোনেরা, মায়েরা, মাসিরা আমার শোনেন, উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলের সঙ্গে বিবাহ হওয়ার আগে এই মহিলাটার আরো আগে বিবাহ হয়েছিল। রাসূলের সঙ্গে বিবাহ হওয়ার আগে আরো ওই মহিলাটার আরেকজনের সাথে বিবাহ হয়েছিল, তার নাম হচ্ছে আবু সালামা। এই আবু সালামা ছিল উম্মে সালমার স্বামী। এই আবু সালমা এই আবু সালামা যখন সাহাবীটা মারা গেলেন, মৃত্যুবরণ করলেন, বন্ধুরে আমার, তখন উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কি করলেন? আল্লাহর কাছে দোয়া করলেন, ধৈর্য ধারণ করলেন। দোয়াটা কি করলেন? আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি ওয়াখলিফ লি খায়রাম মিনহা। আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি ওয়াখলিফ লি খায়রাম মিনহা। এই দোয়াটা করলেন, ইয়া রাব্বুল আলামিন, আপনি আমাকে আপনি আমাকে ধৈর্য ধারণ করার শক্তি দেন এবং আপনি আমাকে পূর্বের চাইতে উত্তম উৎকৃষ্টবান স্বামী দান করেন। এই দোয়াগুলো করলেন এবং ধৈর্য ধারণ করলেন, আল্লাহর কাছে তাওয়াক্কুল করেছেন একদিন বিয়ে হবে। বন্ধুরে আমার, এবারে কি হলো? তখন ও আপনার আবু সালমা মারা গেলেন। মারা যাওয়ার পরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি উম্মে সালমার বাড়িতে আসলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি উম্মে সালমার বাড়িতে আসলেন। আসার পরে তিনি সালাম প্রদান করলেন, উম্মে সালমাকে সালাম প্রদান করলেন। সালাম প্রদান করার পরে বাড়িতে আসার জন্য অনুমতি চাইলেন, অনুমতি দেওয়া হলো। উম্মে সালমা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আগমন করুন, আপনার আগমন মোবারক হোক। এমন সময় বিশ্বনবীকে একটা গদিওয়ালা সিটে বসতে দিলেন, নরম সিটে বসতে দিলেন। এমন সময় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সিটে বসলেন, বসার পরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও উম্মে সালমা, শুনে রাখো, আমি জানি তোমার স্বামী মারা গেছে, আবু সালামা ইন্তেকাল করেছে। শোনো ও উম্মে সালমা, শোনো, তোমার যদি রাজি থাক, তুমি যদি রাজি থাকো, তুমি যদি এতে সন্তুষ্ট থাকো, তাহলে আমি তোমাকে বিবাহ করতে পারি। যখন এই সংবাদটা দিলেন, যখন এই সংবাদটা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই সংবাদটা দিলেন, এই সংবাদটা দেওয়ার পরে উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আনন্দিত হয়ে পড়লেন।
হ্যাঁ, কিছু মানে কালেকশনের দিকে যেতে হবে আর কথা বলতে হবে, যেহেতু এক লাখ তেতাল্লিশ হাজার এসছে।
তাহলে আম্মাজান সাল আপনার আম্মাজান সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন বিশ্বনবী বললেন, সালমা তুমি যদি রাজি থাকো তো আমি তোমাকে বিবাহ করতে পারি, যেহেতু তোমার স্বামী তো মারা গেছে।
ঠিক আছে।
তখন ভিতরে ভিতরে উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি খুশিতে আটখানা হয়ে গেলেন, খুশিতে আনন্দ হলেন এবং বলতে আরম্ভ করলেন কি, বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, ওগো আল্লাহর হাবিব, শুনে রাখেন, আমি আপনাকে বিবাহ করব, আমার কোনো আপত্তি নাই, আমার জীবন আমার মরণ আপনার চরণের তলায়। ইয়া রাসূলুল্লাহ, আপনাকে বিবাহ করার আমার কোনো আপত্তি নাই, তবে একটা জিনিস আমাকে ভয় ভয় লাগছে। কি ভয়টা লাগছে? ইয়া রাসূলুল্লাহ, যখন আমি আপনার সঙ্গে চলব, যখন আমি আমরা আপনার সঙ্গে ঘর সংসার করব, না জানি আমার ভুল ত্রুটি হয়ে যাবে, না জানি আমার ভুল ত্রুটি হয়ে যাবে, চলতে ফিরতে গিয়ে আমার ত্রুটি ভুল হয়ে যাবে, তখন আপনি তখন আপনি হয়তো আমার ব্যবহারের দ্বারা দিয়ে কষ্ট পাবেন, আঘাত পাবেন। ইয়া রাসূলুল্লাহ, আমি এটার জন্য খুব লজ্জিত। আর বললেন কি, দ্বিতীয় নম্বরে হচ্ছে, ইয়া রাসূলুল্লাহ, আমার ছেলে আছে, আমার মেয়ে আছে, আমার ছেলে আছে, আমার মেয়ে আছে, এদের ভরণ পোষণের দায় দায়িত্ব নিতে হবে। এই কথা যখন বললেন, বিশ্বনবী বললেন, ওরে উম্মে সালমা, শুনে রাখো, তোমার ছেলে যেন আমার ছেলে, তোমার ছেলে যেন আমার ছেলে। আর শুনে রাখো, আর শুনে রাখো, তোমার ভুল ত্রুটি আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি ক্ষমা করে দেবেন। আর শুনে রাখো, তোমার বয়স যা আছে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার বয়স তো এত কম নয়, আমি তো বৃদ্ধ বয়সে পৌঁছে গেছি। ও উম্মে সালমা শোনো, তোমার লাজুকতা, তোমার শরম আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি দূর করে দেবেন। এই রকম ভাবে প্রতিশ্রুতি রেখে, এই রকম ভাবে আলাপ আলোচনা করে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করলেন। বলুন সুবহানাল্লাহ। এইভাবে উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তিনি বিবাহ করলেন। বন্ধুরে আমার, তাহলে বলছিলাম যে বলছিলাম যে ও আমার মায়েরা, বোনেরা, মাসিরা আমার, তাহলে আপনারা কি বুঝতে পারলেন? আল্লাহর কাছে যদি ধৈর্য ধারণ করেন, যদি আপনি আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে তাওয়াক্কুল করে নেন, ধৈর্য ধারণ করেন এবং দোয়া করেন, আল্লাহ গো আমার জন্য তুমি উত্তম স্বামী দান করবে, আমার জন্য উত্তম জীবন সঙ্গিনী আল্লাহ তুমি দান করবে। এই রকম ভাবে আমার যুবক বোনেরা, তোমরা আল্লাহর কাছে দোয়া করবে এবং তোমরা ধৈর্য ধারণ করবে, তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাদেরকে উত্তম স্বামী প্রদান করবেন। যাদের বিবাহ হয়ে তালাক হয়ে গেছে, তাদেরও আল্লাহ আগেকার স্বামীর চাইতে উত্তম স্বামী প্রদান করবেন। জি মা বোনেরা আমার, কোরআন এবং হাদিসের কথা কিছুক্ষণ আলোচনা হলো। ইনশাল্লাহ আমি আমার আপনার কি বলে শেষ পর্যায়ে আপনাকে বলে পৌঁছে গেলাম। তাই আমি একটু আপনার দানের দিকে আপনি আপনাকে দৃষ্টি আকর্ষণ করছি। মা বোনেরা আমার, আমি তো এখান থেকে দেখতে পাচ্ছি না। জি, কথাটা হলো মহিলা প্যান্ডেলে যে সমস্ত মা বোনেরা বসে আছেন, আমার হাতে, আমি শেষ বক্তা, আমার হাতে আপনারা যারা দিবদিচি করছেন মনে করছেন, তো আমার হাতে আমি একজন মুসাফির, আমি একজন মেহমান, আজকে প্রথম আপনাদের কাছে আপনাদের মাদ্রাসায় বক্তা হিসেবে এসেছি। দোয়া করবেন আমার জন্য ইনশাআল্লাহ, আপনাদেরকে যাতে করে কোরআন এবং হাদিসের কথা আপনাদেরকে শোনাতে পারি। এবং আমি নতুন হিসাবে মেহমান হিসাবে আপনাদের কাছে এসেছি, আপনারা অবশ্যই আপনাদের পরিচয়টা দিয়ে যাবেন। আমিও অন্যান্য গ্রামে গিয়ে আলোচনা করব আপনাদের কথা, যে আমার মা বোনেরা আমার হাতেও যথাসাধ্য দান সদকা করেছে। তাই আসেন মা বোনেরা, যারা দিবদিচি করছেন আপনারা আপনাদের মূল্যবান দানগুলো দিয়ে পাঠান।
তা কে?